আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা তার উম্মত বা বান্দা। এখন আল্লাহই জানেন যে কাকে কাকে যাকে যেভাবে সৃষ্টি করছেন তাতে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহই তো সৃষ্টি করেছেন আমাদের সবাইকে। তাই আমার এমনটা মনে হয় না। যখন থেকে আমি পড়াশোনা শুরু করলাম, বুঝতে শুরু করলাম, তখন থেকে এসব মনে হয় না। শুধু আমি চাই আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন শারীরিক দিক থেকে। আর পড়াশোনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো হয় যে আল্লাহর কাছে তো চাই যে আব্বু সুস্থ থাকেন, ভালো থাকেন, আগের মতো আমাদেরকে উপার্জন করে মানে খাওয়ান, এটা চাই। কিন্তু আব্বু তো অনেক অসুস্থ, তাই আল্লাহ ছাড়া কোনো উপায় নাই আব্বুকে সুস্থ করার। খাবার আমি যতটুকু দেখতে মানে ছোট বাচ্চারা মানে 3 থেকে 4 বছরের বাচ্চারা যতটুকু খাবার খায় আমি এরকম খাবারই খাই। মানে আমি যেমন হাইটের দিক থেকেও ছোট, আমার খাবারের এইটাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে রয়েছে অনার্স পড়ুয়া ৩০ ইঞ্চি সেই পাখি। পাখির জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। পাখি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? অনেক সুন্দর কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর গুছিয়ে গেছে কথা বলেন। হ্যাঁ,
সব কিছুই মানে বাবা মার শিক্ষা।
সব বাবা মার শিক্ষা না?
জি।
আচ্ছা, তো আপনার বাবা মা কোথায় আছে এই মুহূর্তে?
আমার বাড়ি ফরিদপুর জেলার কানাইপুর ইউনিয়নের উলুকান্দা গ্রামে। আব্বু আম্মু এখানে আছেন। আমি সারদা সুন্দরী মহিলা কলেজের অনার্স দ্বিতীয় বর্ষে বাংলা বিভাগের ছাত্রী, কলেজ হোস্টেলেই থাকি।
বাবা মার সঙ্গে দেখা হয়েছে আজকে?
জি,
কখন?
একটু আগে গেছিলাম, মানে সকালের দিকে গেছিলাম, একটু আগে আসছি।
সকালে গিয়েছিলেন?
জি,
আচ্ছা আচ্ছা, তাই তো। কি আজকে বাবা মার হাতে খাবার খেয়েছেন?
আসলে একটা ব্যস্ততার কারণে যাওয়া হয়েছিল, মানে খাওয়া দাওয়া করে আসতে পারি নাই, হঠাৎ করেই চলে আসছি।
এই যে মার হাতে খাবার খেলেন না, চলে আসলেন, এতে করে মা কষ্ট পায়নি?
আম্মু তো একটু কষ্ট পাইছেন, কিন্তু কি করব, হঠাৎ করে চলে আসতে হবে, কারণ আমি তো একা একা আসতে পারি না।
একা একা আসতে পারেন না। কার সঙ্গে আসছেন?
আসছি ভাইয়াদের সাথে।
ভাইয়াদের সাথে আসছেন।
আচ্ছা পাখি, আপনার বয়স কত?
আমার বয়স 23-24।
23-24 হবে। আপনার আম্মু বলেছে 24, তাহলে 24 বছর বয়স।
হ্যাঁ, 24 বছরই।
তো 24 বছর বয়স আপনাকে কেউ দেখলে 24 বছর বয়স বলবে আপনাকে?
না, হাইটের দিক থেকে কেউ বলবে না।
হাইটের দিক থেকে কেউ বলবে না, তাই?
হ্যাঁ। জি।
কে আপনার হাইট কত ইঞ্চি আপনি জানেন?
30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি।
আপনি মেপেছেন কখনো?
জি।
মেপেছেন?
জি।
30 ইঞ্চি না?
হ্যাঁ।
ওজন
ওজন অনেক আগে মেপেছিলাম 20 কেজি।
অনেক আগে মেপেছিলেন 20 কেজি, এখন আর মাপা হয়নি ইদানিং।
জি। না।
তাহলে আমরা অনেক আগেরটাই ধরে নিব নাকি? তাহলে 20 কেজি মেপেছেন, 20 কেজি,
হ্যাঁ।
20 কেজি ওজন, 30 ইঞ্চি হাইট।
30 ইঞ্চি। জি।
তা আপনি মানে এই যে আপনার হাইট এত ছোট, আপনার ওজন এত কম, খাবার দাবার কি কম খান?
আমি যতটুকু দেখতে মানে ছোট বাচ্চারা মানে 3 থেকে 4 বছরের বাচ্চারা যতটুকু খাবার খায় আমি এরকম খাবারই খাই। মানে আমি যেমন হাইটের দিক থেকেও ছোট, আমার খাবারের এইটাও ওরকমই আর কি।
খাবারের মেনুটাও ছোট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাত কম খাই, ছোটদের মতোই খাবার খাই।
ছোটদের মতো খাবার খান, ছোটদের মতো চকলেট খান?
জি। হ্যাঁ,
আপনার প্রিয় খাবার না, এটা প্রিয় খাবার।
তাই?
চকলেট খাই।
চকলেটের কথা বলতে হাসি পাচ্ছে। ছোটদের মতো চকলেট খান না? চকলেট প্রিয়? চকলেটকে ভালোবাসেন?
জি।
আচ্ছা, আমরা আজকে আপনাকে চকলেট খাওয়াবো। তো পাখি, আপনার পরিবারে আর কে কে আছে একটু বলবেন?
আমার পরিবারে আব্বু আছে, আম্মু আছেন, আমি আর আমার 2 বোন।
আব্বু আছে, আম্মু আছে, আর দুই বোন আছেন।
জি।
আচ্ছা, আম্মুর সঙ্গে আমাদের কথা হয়েছে। আপনার বাবা কি করেন?
আব্বু আগে ব্যবসা করতেন, 12 বছর যাবত আব্বু অসুস্থ, ব্রেন স্ট্রোক করে এক সাইড পড়ে গেছে।
কি হয়েছে বাবার? তাই?
জি।
মানে বাবা প্যারালাইসিস হয়ে ঘরে অসুস্থ অবস্থায় পড়ে আছে।
জি।
বাবার জন্য কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয় যে আল্লাহর কাছে তো চাই যে আব্বু সুস্থ থাকেন, ভালো থাকেন, আগের মতো আমাদেরকে উপার্জন করে মানে খাওয়ান, এটা চাই। কিন্তু আব্বু তো অনেক অসুস্থ, তাই আল্লাহ ছাড়া কোনো উপায় নাই আব্বুকে সুস্থ করানোর মতো।
আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
না।
তাই? আচ্ছা পাখি, আপনি কি এই যে কথায় কথায় আল্লাহর নাম নিচ্ছেন, মানে আপনি কি নামাজ কালাম পড়েন?
জি, আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ি। তবে
কয়েক তো নামাজ জানেন আপনি?
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত। আমি মুসলিম, আমি জানবো না? অবশ্যই জানবো।
আচ্ছা তাই। প্রিয় দর্শক, আসলে পাখির কথাগুলো যতই শুনছি ততই মুগ্ধ হচ্ছি।
পাখি যদিও হাইটে একটু ছোট, তারপর তার কথাগুলো শুনে খুব আনন্দিত।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি তো মহিলা কলেজে পড়ালেখা করতেছেন, আপনি কি কোরআন শরীফ পড়ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি কোরআন শরীফ পড়তে পারি।
পড়তে পারেন না?
কোরআন শরীফ পড়তে পারেন আপনি?
হ্যাঁ পারি।
তাই? আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে কোরআনের ছোট্ট একটি আয়াত, যে আয়াতটি দিয়ে নামাজ শুরু করে, আমি একটু শুনবো সংক্ষিপ্ত আকারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি তেলাওয়াত করেছেন। পাখি, কষ্ট হয়েছে আপনার?
না, আমার যে গলায়ও একটু সমস্যা আছে, যার কারণে ভয়েস কেমন যেন ইয়ে হয়ে গেছে।
মানে জোর কথা বললে সমস্যা হয়,
গলা একটু সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, গলা গলা বসা বসা মতো হয়ে গেছে আমার ভয়েসটা।
ভয়েসটা কতদিন হলো এইভাবে হয়েছে?
এই 20 সালের নভেম্বর ডিসেম্বরে এটা ফলো করলাম।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছে, ডাক্তার বলছে না গলার কোনো আল্লাহর মতো সমস্যা নাই, কিন্তু মানে কম কথা বলতে বলছেন আর আস্তে কথা বলতে বলছে।
আস্তে কথা বলে, এই জন্য আস্তে কথা বলছেন আমাদের সঙ্গে না?
আমি এমনিতেও আস্তে কথা বলি, আবার যেখানে আর কি যেমন সেখানেই তেমন ভাবেই কথা বলি।
মানে যেখানে যেমন।
হ্যাঁ
আচ্ছা, তো পাখি, আপনি তো আপনার পরিবারের সবচেয়ে বড় মেয়ে, বাবা মার একমাত্র বড় মেয়ে আপনি, আর আপনার ছোট দুটি বোন আছে, তাদের নাম কি বলতে পারেন?
জি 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 জি।
ছোট দুই বোনের নাম কি? আপনার ছোট দুই বোনের নাম কি?
নাম হাফসা সামিয়া।
হাফসা এবং সামিয়া। আচ্ছা, তা হাফসা এবং সামিয়া তারা তো আপনার চাইতে হাইট ঠিক আছে বা স্বাভাবিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা স্বাভাবিক।
তো আল্লাহর কাছে কখনো ফরিয়াদ করেছেন যে আল্লাহ তুমি আমার একই মারপেটের আমরা তিনটি বোন, তিনটি বোনের মধ্যে আমাকে তুমি এই ধরনের বানিয়েছো আর আমার দুই বোনকে তুমি অন্যরকম বানিয়েছো, ফরিয়াদ করেছেন?
না, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা তার উম্মত বা বান্দা। এখন আল্লাহই জানেন যে কাকে কাকে যেভাবে, যাকে যেভাবে সৃষ্টি করছেন তাতে আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহই তো সৃষ্টি করেছেন আমাদের সবাইকে, তাই আমার এমনটা মনে হয় না। যখন থেকে আমি পড়াশোনা শুরু করলাম, বুঝতে শুরু করলাম, তখন থেকে সব মনে হয় না। শুধু আমি চাই আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন শারীরিক দিক থেকে, আর আমি পড়াশোনাটা যেন এইভাবেই চালিয়ে যেতে পারি, জীবনে ভালো কিছু করতে পারি, এটাই আমার চাওয়া।
আচ্ছা পাখি, আমি একটু ব্যক্তিগত প্রশ্নে যাব। আপনার যেহেতু ২৪ বছর বয়স, এই বয়সে মেয়েরা সাধারণত স্বামীর ঘরে থাকার কথা। আপনার হাইটের দিক দিয়ে আপনি একটু মানসিক একটু সমস্যার কারণে আপনার আজকে এই যে ক্যামেরার সামনে আসতে হয়েছে, এতে আপনার কোনো কষ্ট হয়?
না।
হ্যাঁ, কোনো ধরনের কষ্ট হয় না?
না, না, আমি আরো মানে এরকম হিসাবে সবাই আমাকে আল্লাহর রহমতে ভালোবাসেন, বড়রা আদর করেন, স্নেহ করেন, আর সেই দিক থেকে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে আমার এই কোনো ই নাই, কষ্ট নাই।
না, আমি বলতে চাচ্ছিলাম পাখি, আপনার ২৪ বছর বয়স, সাধারণত এই বয়সে মেয়েরা স্বামীর ঘরে থাকে, তো সেদিক থেকে তো সেই স্বপ্নটা আপনার দেখা একেবারে ভুল, আপনি তো দেখতে পারবেন না। সেদিক থেকে কখনো কষ্ট হয় না?
না।
তো বাবা মার জন্য আপনি কি করতে চাচ্ছেন?
আমি শুধু চাই যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি আমার অসুস্থ বাবার পাশে দাঁড়াতে চাই। আমার অসচ্ছল মানে আমি একটা পড়াশোনা শেষ করে আমি ভালো একটা সরকারি চাকরি করব, আমি আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাবো, এটাই আমি চাই। আর সমাজে সবার সাহায্য সহযোগিতা করতে চাই।
সমাজে সবার সাহায্য সহযোগিতা করতে চান। আচ্ছা পাখি, আপনার বাবার পাশে দাঁড়াবেন, আপনি আপনার কিভাবে, মানে কিভাবে দাঁড়াবেন? আপনি তো ছোট, আপনার বড় দুটি বোন আছে, তারা যদি না দাঁড়াতে পারে আপনি কিভাবে দাঁড়াবেন?
কারণ ছোট বোনদের তো বিয়ে দিলে তারা পরের বাড়ি চলে যাবে, তখন তো তারা পরাধীন হয়ে যাবে। আর আমি তো বিয়ে করব না, আমি পড়াশোনা করতেছি, সুশিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমি পড়াশোনা শেষ করে একটা সরকারি চাকরি করবো ইনশাল্লাহ। আর এই চাকরির মাধ্যমে আমি আমার বাবা মায়ের পাশে দাঁড়াবো, যেন যখন আমার বাবা মায়ের বয়স হবে তখন আমার বাবা মায়ের বা আমার নিজেকে অন্যের উপর ডিপেন্ডেন্ট না হতে হয়। আমি নিজের উপর নিজে ডিপেন্ড হতে চাই এবং আমার বাবা মাকেও আমার উপর ডিপেন্ড মানে হোক, এটা আমি চাই।
আচ্ছা পাখি, কথার কথা বলতে হয়, না বলে আসলে পারছি না।
আর জি
আপনি যেমনটি বলেছেন আপনি আপনার বাবা মার পাশে দাঁড়াবেন বাবা মার বৃদ্ধ বয়সে। বাবা মা কারো চিরস্থায়ী না, তাদেরকে একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
জি
তো যখন বাবা মা চলে যাবে তখন আপনাকে কে দেখবে?
তখন আল্লাহ দেখবেন।
আল্লাহ দেখবে। আপনার ওই দুই বোন দেখবে না?
হ্যাঁ, উপরে আল্লাহ আছেন, আল্লাহ দেখবেন। আর উছিলা হিসাবে আমার বোনরা তো আমাকে দেখবে, কারণ আমরা তো বোন, কারণ একই মায়ের সন্তান যেহেতু, অবশ্যই আমাকে দেখবেন। আর আমার বোনরা আমাকে আল্লাহর রহমতে ভীষণ ভালোবাসে, আমাকে অনেক সম্মানও করে।
সম্মান করে?
হ্যাঁ,
আচ্ছা, তো পাখি, আমি আরেকটি কথা শেষ করব। বিষয়টা হচ্ছে, আপনি যে সরকারি চাকরির আবেদন করেছেন, খোদা না করুক, আপনার যদি কপালে থাকে ইনশাল্লাহ হয়ে যাবে, আপনার চাকরিটা হয়ে গেল, তো আপনি কিভাবে অফিসে যাতায়াত করবেন কিভাবে? আপনার হাঁটতে তো কষ্ট হয় আপনি বললেন।
জি, মাননীয় প্রধানমন্ত্রী স্যার তো আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন, প্রতিবন্ধী ভাতা, শিক্ষা উপবৃত্তি, তারপর চাকরির ক্ষেত্রে 2 বছর বয়স বাড়িয়েছেন, তারপর প্রতিবন্ধী চাকরির কোটা করে ব্যবস্থা করেছেন, তারপর কম্পিউটার প্রশিক্ষণ সহ আরো অন্যান্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন। তো নিশ্চয় আমরা যেহেতু অস্বাভাবিক, আমরা চাকরি করলে নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী স্যার আমাদের দিক বিবেচনা করে, যাতায়াতের বিবেচনা করে নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা কিছু একটা করে দিবেন। আর মানে এটাই আর কি নির্ভর করি,
আচ্ছা, আরেকটি কথা বলবো, যখন আপনি লিখেন, লিখতে গেলে আপনার হাত ব্যথা হয় কখনো?
কারণ অনার্স আমার তো হাত তো ছোট, লিখতে গেলে একটু তো কষ্ট হয়, এসে কি করবো, কষ্ট ভেতর দিয়েও তো এখন লিখতে হবে, কিছু করার নাই।
লিখতে গেলে একটু কষ্ট হয় না?
হ্যাঁ, একটু তো কষ্ট হয়।
পরীক্ষার হলে যখন তাড়াতাড়ি লিখতে হয় তখন আপনি কি করেন?
তাড়াতাড়ি লিখে আমি এদিকে ওদিকে মানে ওরকম ভাবে ই করি না, মানে আমি আমার মতো লিখতে থাকি, আমার যতটুকু চেষ্টা আমি করতে পারি, আপ্রাণ চেষ্টা করি তাড়াতাড়ি লিখে আসার জন্য।
সমাজে যারা আপনার এই ভিডিওটা দেখবে, যারা বিত্তবান আছে বা আমাদের ভিডিওটা দেখা গেছে সরকারি কোনো কর্মকর্তার নজরে পড়তে পারে, তাদের প্রসঙ্গে আপনার কোনো কিছু বলার আছে? আমি ভিডিওটি শেষ করব। কিছু বলার নেই, এই মুহূর্তে কোনো ভাষা খুঁজে পাচ্ছেন না। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম পাখির জীবনের গল্প। জানি না এই গল্পতে কোনো ভুল ত্রুটি আছে কিনা বা কোনো অন্যায় বা কোনো উস্কানিমূলক কথাবার্তা বলেছি কিনা। যদি কোনো অন্যায় বা কোনো উস্কানিমূলক কথাবার্তা বলে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং পাখি যেমনটি বলেছে, তিনি একটি সরকারি চাকরি চায়, সরকারি চাকরি পেলে তিনি তার বাবা মায়ের পাশে থাকবেন এবং বাবা মাকে সর্বক্ষণ তিনি সহযোগিতা করে যাবেন। আমরাও সে প্রত্যাশা করি পাখি যেন তার স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারে। এবং যারা ভিডিওটি দেখছেন, যদি পাখিকে একটু সার্বিকভাবে সহযোগিতা করে পাখির স্বপ্ন পূরণে যদি আপনারা এগিয়ে আসতে চান, তাহলে আমরা পাখির সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করে দিব পরবর্তীতে। তো প্রিয় দর্শক, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।